হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা, চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে আমার জায়ের সাধ, তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সারাদিন কি কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। মেহেন্দি পরাবো ওকে। তো এই যে কালকে হালখাতা ছিল, তো হালখাতার অক্ষয় তৃতীয়া ছিল, তো হালখাতা করে নিয়ে এসেছে। তো সোনপাপড়ি খাচ্ছি। আর এই দেখো দেখো আমার চোখটার কি অবস্থা কালকে খোঁচা খেয়ে, বুঝতে পারছো কিনা জানি না। দেখো খুব প্রচন্ড ব্যথা, কালকে রাত্রে ঘুমাতে পারিনি। ভাবছি আজকে ডাক্তারের কাছে যাব। তো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ। কালকে কিছুটা করে সেরে রেখেছি, আজকে শুধু ঘরটা মুছবো, সব ঘরগুলো মুছবো। কালকে দুই রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছি, আজকে সব ঘরগুলো মুছবো, মানে যাতে কালকে আমাদের কোনো এক্সট্রা কাজ না থাকে। কালকে লোকজন আসবে, যাতে শুধু আনন্দ ফুর্তি এনজয় করে কাটাতে পারি, ঠিক আছে? তো কালকে কি করব না করব, আমাদের কি রিচুয়ালস আছে না আছে সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
বাড়ির কাজকর্ম সেরে তো চলে এসেছি। দেখো একটু মার্কেটে চলে এসেছি কিছু সাজাগোজার জিনিস কিনে। তো ওখান থেকে আমার বদ্দির বাড়িতেও গেছিলাম। তো দেখো এখানে কিন্তু সবাই চলে এসছে মেহেন্দি পরার জন্য, মেহেন্দি পরানোর জন্য। এই যে আমার ননদিনী মেহেন্দি পরাচ্ছে, ও এক হাত পরাচ্ছে, এখন আমিও আর এক হাত পরাবো। আমারও ইচ্ছা আছে পড়ার, তো সবারই একটু একটু ইচ্ছা আছে পড়ার। তো আমার আর এক যা ছিল ও তো পরেইনি, সোনাই, ও আমার ননদ, ওই যে আমার শাশুড়ি যার সাথে কথা বলছে, শাশুড়ি মা যার সাথে কথা বলছে ওটা আমার ননদ হয়। আর সামনে যেটা বসে আছে শাড়ি পরে এই পাশে, ওটা আমার যা হয়। তো আমার যাকে নিতে চলে এসছে আমার দেওর। অনেক রাত হয়ে গেছে, এখন কিন্তু রাত 11টা বাজতে গেল। তো ওদেরকে সবাইকে মা ভাত খাইয়ে দিল, কারণ সবার হাতে হাতে কাজ, সবাই মেহেন্দি পরাতে পরতে ব্যস্ত। তো আমার ওই ননদ এক হাতে পরিয়েছিল আর আমি এক হাতে পরিয়ে দিয়েছিলাম। তো আমিও ফাইনালি পরে নিলাম। তো আমার যা এক্ষুনি দেখো আমাকে বলছে আমারটা আমারটা তুলবে না, আমার মেহেন্দিটা তুলবে না। তো দেখো ওর মেহেন্দিটা তুললাম, খুব সুন্দর হয়েছিল মেহেন্দির ডিজাইনগুলো, কিন্তু মেহেন্দিগুলো ভালো ছিল না, কাবেরি মেহেন্দি ছিল, একটু ভালো ছিল না। তো আর একটা মেহেন্দি ছিল, ওই মেহেন্দিটার নাম কি আমি ঠিক জানি না। তো কালকে খুব এনজয় হবে। তো এই যে ওই যে যা দেখছো দুই হাতে মেহেন্দি পড়েছে, এই আমার এই জায়ের সাত কালকে। তো কালকে কি করব না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, মানে একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো চেষ্টা করব সব ভিডিও এবার থেকে প্রতিদিন দেওয়া। তো সবাই দেখো। তো এখন আমি এই দেখো আমি চলে এসেছি, এই যে সকালে দেখালাম সোনপাপড়ি, ওই সোনপাপড়ি নিয়ে চলে এসেছি। তো সবাইকে বললাম খাও, সবাই খেলো, একটা দুটো করে খেলো। এবার খাওয়া দাওয়া করে এখন ওরা বাড়ি চলে গেছে। তো আমার মেয়ের এখন আবদার, মা নেল পালিশ পরিয়ে দাও। তো দিলাম নেল পালিশ পরিয়ে। এতদিন কিন্তু পরাইনি, ও ছোটো তো তার জন্য পরাইনি। তো কালকে যেহেতু বাড়িতে অনুষ্ঠান, ওর এই ইচ্ছাটা পূরণ করলাম। তো এই দেখো নেল পালিশের কালার দুটো আমার তো খুব পছন্দ, একটা আমার জায়ের আর একটা আমার। আমি এখনও পরিনি, তো এখন আমি পরবো, পরে টরে ঘুমাবো। তো সবাই ভালো থেকো, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে আসবো।